বিল্লাল, বিল্লাল মাল আর শাহ আলম মাল, যে মোটা মোটা হলো শাহ আলম, শাহ আলম মাল আর হলো বিল্লাল মাল। এটা হলো বারুইপুরের বিল্লাল, বিল্লাল বারুইপুর। তো বন্ধুরা সবাই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা এখনও ফলো দেন নাই ফলো দিয়ে দিবেন, আর আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন।
তামাম চিতন তিনি হলেন শাহ আলম বান্দারিয়া, আর চিতন তিনি চিনবেন না, ওনার ওনার নাম হলো আনসার আলী বিল্লাল বারুইপুর।
দেখা যাক সবচেয়ে মোটা মাল পাওয়া শাহ আলম মাল।
আনসার আলী বিল্লাল বারুইপুর থেকে আনসার আলী বিল্লাল।
আর আমাদের রেফারি হলেন আবু সাইদ ভাই, সাবেক প্লেয়ার আবু সাইদ ভাই আমাদের রেফারি।
শাহ আলম মাল বান্দারিয়া, শাহ আলম মাল বান্দারিয়া থেকে প্রথম গণা প্রথম।
অসংখ্য দর্শক নিশ্চয়।